এইচএসসি এর পর ডিপ্লোমা নয়, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই, এই স্লোগানকে সামনে রেখে Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইন্টার্ন, নার্সিং এবং মিডওয়াইফারি শিক্ষার্থীরা। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ বাঙালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রবিবার চৌঠা মে বেলা সাড়ে এগারোটায় বিক্ষোভ মিছিল কিশোরগঞ্জ আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালের সামনে থেকে শুরু হয়ে গুরুদয়াল সরকারি কলেজ মাঠে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে কিশোরগঞ্জের সকল উপজেলার প্রায় দুই শতাধিক ইন্টার্ন, নার্সিং এবং মিডওয়াইফারি শিক্ষার্থী অংশগ্রহণ করে। বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে শিক্ষার্থীরা তাদের এক দফা দাবি মেনে নেওয়ার দাবিতে নানা স্লোগান দেয়।
পাঁচই আগস্টের পর থেকে আমরা একটা কর্মসূচি দিয়েছি এবং সরকারকে আমরা আট মাস সময় দিয়েছি, তারপরেও সরকার কোনো এটার সুব্যবস্থা করতে পারে নাই। যার পরিপ্রেক্ষিতে আমরা বিগত একুশ তারিখ থেকে বাংলাদেশের সকল ডিপ্লোমা নার্স এবং ডিপ্লোমা শিক্ষার্থী এবং ইন্টার্ন ভাই বোনেরা আমরা এই আন্দোলনে যুক্ত হয়েছি। আমাদের দাবি একটাই, আমরা এই ডিপ্লোমা কোর্সটাকে ডিগ্রি সমমান চাই। আমাদের এই ডিপ্লোমা কোর্সটাকে ডিগ্রি সমমান চাই এই জন্য যে আমরা ইন্টার পাস করে সম্মানজনক রেজাল্ট, যারা বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হয় তারা ন্যূনতম চল্লিশ মার্ক পেয়ে বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হয় এবং যারা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হয় তারা ষাটের অধিক, ইভেন যারা ছেলেরা আছে তারা আশির অধিক মার্কস নিয়ে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি হয়। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে যে আমরা এই তিন বছর পড়াশোনা করার পর তার পাশাপাশি আমাদের তার পাশাপাশি আমাদের তিন বছরের ভিতরে ক্লিনিক্যাল প্র্যাকটিস, থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল, তারপরে পরে ক্লিনিক্যাল, ভাইবা, অসপির মতো জটিল জটিল কার্যকলাপ সম্পন্ন করার পর যখন আমরা ইন্টার্নিতে বসি, ছয় মাস ইন্টার্নি করার পর আমরা যখন লাইসেন্সিং এ বসি, লাইসেন্সিং পাস করার পর আমরা দেখতে পাই শস্যের ভিতরেই ভূত। আমরা বলতে চাই এত পড়াশোনা করার পরেও কেন আমরা ইন্টারের সমান মর্যাদা নিয়ে থাকবো? আমরাও তো এই দেশের নাগরিক, আমরাও তো এই দেশের সিটিজেন, আমরা কেন আমরা কেন এত বঞ্চিত থাকবো? আমরা কেন এই পাঁচই আগস্টের পর বৈষম্য শিকার হব? আমরা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা এই কিশোরগঞ্জ থেকে বলতে চাই এবং সারা বাংলাদেশ থেকে বলতে চাই, অতি সত্বর দ্রুততম সময়ের মধ্যে আমাদের এক দফা দাবি ডিপ্লোমা কোর্সটাকে ডিগ্রি সমমানে উন্নীত করে দিন। যদি আপনারা না করে দেন, আজকে আমরা লক্ষ্য করেছেন যে আমরা এখানে কিশোরগঞ্জে যত নার্সিং ইনস্টিটিউট আছে এখানে আজকে সমবেত হয়েছে Kishoreganj nursing institute, president Abdul Hamid nursing institute, Syed Nafiza midwifery nursing institute, তার পাশাপাশি জহুরুল ইসলাম নার্সিং ইনস্টিটিউট এবং ভৈরব স্ট্যান্ডার্ড নার্সিং ইনস্টিটিউট। আমরা আজকে নার্স সমাজ একতাবদ্ধ। আমরা এখানে ঘোষণা করতে চাই, যদি আমাদের এই দাবি মেনে নেওয়া না হয় তাহলে আমরা ঢাকাতে গণসমাবেশ করব।
তারপর যদি না মানা হয় ঢাকা শহীদ মিনার থেকে আমরা লং মার্চের ঘোষণা দেব। তারপরে যদি না মানা হয় আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব।
আমাদের ডিগ্রি সমমান করার জন্য আমরা দেখি, আমরা জানি আমাদেরকে এইচএসসি পাস করার পর ভর্তি যুদ্ধের মতো এত বড় একটি যুদ্ধে অংশগ্রহণ করার পর তিন বছরের ডিগ্রি ডিগ্রি তিন তিন বছরের ডিপ্লোমা পরীক্ষা দেওয়ার পর কোর্স করার পর আমাদেরকে আবার লাইসেন্সিং পরীক্ষা দিয়ে আমাদেরকে আমাদের চাকরিতে যেতে হয়। এটা কি আমাদের প্রতি কি অবিচার করা হচ্ছে না? আমরা আমরা এখানে কেন বৈষম্যের শিকার হচ্ছি না? আমরা এই বৈষম্যের মধ্যে রাখতে চাই না। আমাদের এই সোনার বাংলায় কোনো বৈষম্যের ঠাঁই নাই।
Diploma in nursing science and midwifery, diploma in midwifery সমগ্র শিক্ষার্থী গত একুশে এপ্রিল থেকে গত একুশে এপ্রিল থেকে এই যাবৎ পর্যন্ত আমরা রাজপথে আছি। আর আমাদের একটাই দাবি, আমাদের ডিপ্লোমাকে যেন ডিপ্লো আমাদের ডিপ্লোমাকে যেন ডিগ্রিতে সমমান দেওয়া হয়, ডিগ্রি সমমান করা হয়। কারণ আমরা এসএসসি এক্সাম দেওয়ার পর একটা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে প্রচুর লড়াইয়ের মাধ্যমে আমরা এই ডিপ্লোমা কোর্সে ভর্তি হই এবং দীর্ঘ তিন বছর যাবৎ এই ডিপ্লোমা কোর্সে পড়াশোনা করি। তারপর আবার ইংলিশ মিডিয়ামে আমরা তিন বছর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার পরও দেন আমরা ছয় মাসে ইন্টার্নশিপ কমপ্লিট করি। একজন সিনিয়র স্টাফ নার্সের সনদ লাভ করার জন্য আমরা লাইসেন্স আর কম্প্রিহেন্সিভ এক্সাম দিই। এত কিছু করার পরেও আমাদের ডিপ্লোমাকে কেন এসএসসি মর্যাদা রাখা হবে?
যতগুলো নার্সিং কলেজ আছে সবাই আমরা এখানে সমবেত হয়েছি। এখানে আমরা এইচএসসি পাশ করার পরে ভর্তি যুদ্ধ দেওয়ার পরে ন্যূনতম চল্লিশ মার্ক, এবং আমরা যারা সরকারিতে চান্স পাই তারা দেখা যায় সেভেন্টি এইটটি মার্ক পাওয়ার পরে হচ্ছে আমরা সরকারিতে চান্স পাই। এখন আমার কথা হচ্ছে আমরা আমারই একজন ব্যাচমেট যে কিনা জেনারেলে পড়তেছে, সেও তো এভাবে ভর্তি পরীক্ষা দিচ্ছে। এখন সে অনার্সের সমান হচ্ছে, আর আমি তিন বছর বাংলা মিডিয়াম থেকে পড়ার পরে ইংলিশ মিডিয়ামে এসে পড়াশোনা করছি, ছয় মাস ইন্টার্নশিপ করছি, দিন রাত রোগীদের পাশে সেবা করছি। তাহলে আমরা আজকে কেন আমাদের অধিকার নিয়ে এখানে দাঁড়াবো? সেটা তো উচিত ছিল আগেই আমাদেরকে দেওয়া। এখন আমরা চাই, আমাদের একটাই দাবি, একটাই অধিকার, যে আমাদের ডিপ্লোমাকে যেন ডিগ্রি সমমান করে।